যাই হোক দরদিরা, আপনারা সবাই ভালো আছেন তো? কেমন কেমন জানি লাগে। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আপনারা যদি ভালো থাকেন, আমরা দুজন শিল্পী আসছি এবং আমরা যারা মঞ্চে আছি সবাই ভালো থাকবো, কারণ আপনাদেরকে দিয়েই আমরা, আপনাদেরকে ছাড়া কখনো আমরা শিল্পীরা হতে পারি না। এবারের দরবারের কর্তৃপক্ষ থেকে আমাদের উভয় শিল্পীকে আদেশ করা হয়েছে অত্যন্ত গুণী দুটি, অত্যন্ত সুন্দর দুটি পালা গাওয়ার জন্য আদেশ করা হয়েছে। বাংলাদেশের সুনামধন্য শিল্পী আমার ভাই জনাব মরিন সরকার সাহেব, তাকে দেওয়া হয়েছে নবুয়ত। এবং আমি অতি ক্ষুদ্র হতেও ক্ষুদ্র, আপনারা যারা জ্ঞানবান সাধুজন গুরুজন এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের পায়ের নিচে যেই ধুলা পড়ে থাকে সেই ধুলা সমানও আমি মানিক এখনো হইতে পারি নাই। আমাকে দেওয়া হলো বেলায়েত। তো পালা নিয়ে সর্বপ্রথম একটি গান, দু একটি কথা রাখলেন। কয় মানিক দেওয়ানের সাথে আমার খুব সুসম্পর্ক। প্রশ্নটা করার সময় কয় খুব সুসম্পর্ক, আর মানিক দেওয়ানরা আমি একটু আলাদা ভাবেও একটু কেমন কেমন ভাবে জানি আমার ভাই। তো সেই ভাবনা থেকে কয় স্টেজের মধ্যে কেউ কাউরে সারাসারি নাই, দুইজনে গোল দিব। আমার পোস্টে যদি একটা গোল দিতে পারে তাইলে আমার ভাই শান্তি পাইব। আর কদম বাবা ওলি আল্লাহ, আল্লাহর প্রেমিক যারা, তারা গোল খাইতে পছন্দ করে, তারা গোল দিতে পছন্দ করে না। কারণ এমনও প্রমাণ আছে, আল্লাহর ওলিদেরকে একজনে থাপ্পড় দিছে, আল্লাহর ওলি তারে পাল্টা একটা থাপ্পড় দেয় নাই। তাই আমি কই আপনি গোল দেওয়ার চেষ্টা করেন, আমি গোল খাই বা না খাই ফিরানোর তো চেষ্টা করব নাকি বাজান, ফিরাইতে তো পারি। তো খুব ভালো গোল দিবার যে অনেকে আছে, অন্যের জন্য ফাঁদ যদি পাতে ওই ফাঁদে নিজেও অনেক সময় পইরা যায়। কি বাবা আছে না অনেকে অন্যের জন্য ফাঁদ রচনা করে ওই ফাঁদের মধ্যে নিজেই যাইয়া পইরা যায়। তো কেমনে আমার ভাইও পড়ছে আমি বলবো আপনাদেরকে একটু পরে। প্রশ্ন করেছে বেলায়েত কি? বেলায়েত পৃথিবীর সৃষ্টি হওয়ার আগে, বেলায়েত পৃথিবীর সৃষ্টি হওয়ার আগে বেলায়েত কোন অবস্থায়, কোন জায়গায়, কি অবস্থায় ছিল, বেলায়েতের আবেদানিক বাংলা অর্থ কি, বেলায়েত বিষয়টা আসলে কি?
এই একটি প্রশ্ন। তো গানে যাবার আগে বলবো, আমি স্টেজে বসার পরে একটা কথা শুনতে পারলাম, আমাদের সকলের পরিচিত, আমি নাম বললেই চিনবেন আপনারা, সকলের পরিচিত একজন বাংলাদেশের গুণী একজন সুনামধন্য ব্যক্তি আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমি তার নাম বলবো না, আমার অন্তরের অন্তরস্থল থেকে আমার সেই দরদির প্রতি শত সহস্র ভক্তি রাখি, শ্রদ্ধা রাখি। আশা করি অধমের পক্ষ থেকে ভক্তি শ্রদ্ধা আমার দরদি গ্রহণ করবেন। আমি নাম বললে আপনারা চিনবেন, এর জন্য নামটা একটু গোপনে রাখলাম। কি শুনবেন নাকি তার নামটা আপনারা? আমাদের মাঝে বাংলার অত্যন্ত গুণী একজন সুনামধন্য গায়ক, নাম তার শাহ আলম সরকার সাহেব, তিনি উপস্থিত হয়েছে। আমাদের শিল্পীদের পক্ষ থেকে শ্রদ্ধা রাখি, ভক্তি রাখি তার প্রতি। যাই হোক, বেলায়েত সম্বন্ধে একটি গান করি। এই গানটার মধ্যেই আমার দরদির অনেক প্রশ্নের, কিন্তু বাবা গাছ যদি একটা থাকে তার অনেক ডালপাল শাখা প্রশাখা থাকে, তাই না? প্রশ্ন আমার কাছে অনেক একটাই করছে, কিন্তু এর ডালপাল শাখা প্রশাখার কিন্তু অভাব নাই। তাই আমি একটা গান গাইতে চাই বেলায়েতের পক্ষ থেকে। এই গানটা গাইলে আমার দরদির প্রশ্নের অনেকটা জবাব হয়ে যাবে। আর বেলায়েত বিষয়টা কি, বেলায়েত সর্বপ্রথম কে ধারণ করেছে, বেলায়েত বিষয়টা কি, সেখান থেকে আমি সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করব। বেলায়েত, আমার দয়াল নবী বিদায় হজের সময়, আমার দয়াল নবী বিদায় হজের সময় বিদায় হজের ভাষণ দিলেন। 1.25 লক্ষ লোকের ভিড়ে আমার দয়াল নবী বলেছিলেন, আমি নবী তোমাদের মাঝে আর বেশি দিন থাকবো না। আমি নবুয়তের যোগ, নবুয়তের ভাগ, নবুয়তের যোগের সময় আজ থেকে সামনে থেকে আমি নবী তোমাদের মাঝ থেকে যেদিন থেকে চলে যাব, নবুয়তের ভাগ ওই দিন থেকেই শেষ। নবুয়তের ভাগ আসবে বেলায়েতের যোগ। এই বেলায়েতের যোগের মধ্যে আমার দয়াল নবী, তিনি হাদিসের মধ্যে পাওয়া যায় 1.25 লক্ষ লোকের ভিড়ে গাদিরে খুম নামক স্থানে, গাদির অর্থ জলাশয়, খুম নামক স্থানে আমার দয়াল নবী 1.25 লক্ষ লোকের ভিড়ে তিনি বলেছিলেন, 7টা ভাষণ দিয়েছিলেন, তার মধ্যে প্রধান ভাষণ ছিলেন, আমি তোমাদের মাঝে বেশি দিন থাকবো না। সবাই প্রশ্ন করলেন, হুজুর আমাদের মাঝে আপনি থাকবেন না, আমাদের মাঝে আপনি রাইখা গেলেন কি? আল্লাহর হাবিব বললেন, তোমাদের মাঝে আল্লাহর নিয়ামত প্রদত্ত দুইটা ভারী বস্তু রেখে যাব। তার মধ্যে এক নম্বরে হলো আল্লাহর কোরআন, দুই নম্বরে আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত। আহল অর্থ আমার পরিবার বর্গ, বায়াত অর্থ ক্রয় বিক্রয় হয়ে তার কাছে অঙ্গীকারবদ্ধ হয়ে নত স্বীকার করে তার কাছে নিজেকে বিক্রয় করে দিতে হবে। আমার দয়াল নবী বললেন, এই ভারী বস্তুদের মধ্যে আমার দয়াল নবী ভাষণ দিলেন যে তোমাদের জান মাল টাকা পয়সা ধন দৌলতের চাইতে আমি নবীকে কেমন ভালোবাসো। সবাই বলেছিল, হুজুর জান মাল টাকা পয়সা ধন দৌলতের চাইতেও আপনি নবীকে বেশি ভালোবাসি। প্রশ্ন করেছিল, তোমাদের স্ত্রী পুত্র তোমাদের পরিবার পরিজনের চাইতে কেমন বেশি ভালোবাসো? সবাই প্রশ্নের উত্তরে করেছিলেন, হুজুর আমাদের পরিবার পরিজন স্ত্রী পুত্র সবকিছু আপনার নামে কোরবান করে আপনাকে নবী আমরা বেশি ভালোবাসি। আমার নবী প্রশ্ন করেছিলেন, তোমাদের আত্মার চাইতে কেমন বেশি ভালোবাসো? তখন সবাই বলেছিল, হুজুর আমাদের আত্মাকে আপনার নামে কোরবানি করে, আপনার রাহে কোরবানি করে দিয়েও আপনি নবীকে বেশি ভালোবাসি। তখন আমার মা দয়াল নবী বলেছিলেন, মাওলা আলী করিমুল্লাহ হুজুর হাতটা উঁচা করে ধরে বলেছিলেন, মান কুনতুম মাওলাহু ফাজা আলিউল মাওলা, আমি যার মাওলা আজ হইতে আলীও তার মাওলা। নবুয়তের যুগ শেষ, এখন থেকে জারি হলো বেলায়েতের যুগ। এই বেলায়েতের যুগের বাদশা হলো ওলি আল্লাহ, কামেল মোকাম্মেল আরেফ বিল্লাহ। ওলি আল্লাহ বেলায়েতের বাদশা আমার কদম আলী মস্তান, বেলায়েতের বাদশা আমার দয়াল বাবা আব্দুল সাত্তার মহন্ত, বেলায়েতের বাদশা আমার বাবা ভান্ডারী। এইভাবে ওলি আল্লাহরা হলো বেলায়েতের বাদশা। তাই সেই বেলায়েতের দরবারে, ওলি আল্লাহর দরবারে কিন্তু আমার ভাই গান করার জন্য আসতে আসতে না বাবা। আর আমার মনে হয় বাংলাদেশের বেশিরভাগ শিল্পীরা এই বেলায়েতের যারা বাদশা তাগো দরবারে গোলামি কইরাই নিজেদের জান্ডারে বাঁচায়। নাকি ভুল বললাম বাবা? তাই আগে একটা গান করি, এই গানটার মধ্যেই বেলায়েতের অনেক জবাব হয়ে যাবে, তারপরে দু একটি কথা আমার থাকবে, একটি প্রশ্ন থাকবে। ধন্যবাদ। দয়াল রে ও মাওলা রে, দয়াল রে, বেলায়েতে ইনসান ইনসান অর্থ কি বাবা? মানুষ নাকি? বেলায়েতে ইনসান আগে জানার মতো কইরা যান, খাঁটি পীরের কাছে জানগা মহাব্বতের বাজারে। আপন ঘরে থাইকা যদি দেখিতে চাও খোদারে, আপন ঘরে থাইকা যদি দেখিতে চাও খোদারে। দরদি হে দরদি, তোমার মুর্শিদের তো আজ জানিয়া নিগুম ঘরে বস যাইয়া, এলেম জেকের সালাত কালাম শিখাইব তোরে। দরদি হে, তোমার মুর্শিদের তো আজ জানিয়া নিগুম ঘরে বস যাইয়া, জাকাত সালাত এলেম কালাম শিখাইব তোরে। বাজান তোর পীর যদি মোকাম্মেল হয়, পীর যদি মোকাম্মেল হয় কামেল করবে নিশ্চয়। পীর যদি মোকাম্মেল হয় কামেল করবে নিশ্চয়। তাওয়াক্কুল ইমান তখন জাগবে তোমার ভিতরে। আপন ঘরে থাইকা যদি দেখিতে চাও মাওলারে, আপন ঘরে থাইকা যদি দেখিতে চাও খোদারে। দরদি হে দরদি হে দরদি, বেলায়েতে কোবরা কায়েম করছে যারা, মজবুত থাইকা নিজের ইমান তারপরে। দরদি হে দরদি, বেলায়েতে কোবরা কায়েম করছে যারা, মজবুত থাইকা নিজের ইমান তারপরে। ওরে তার কলব হইছে চৈতন্য, ওই মানুষটার কলব হইছে চৈতন্য, মানুষ নয় সে সামান্য। আমার কদম বাবার কলব রইল চৈতন্য, মানুষ নয় সে সামান্য। জনম ধন্য হইতে যাইয়া অলি আল্লাহর কাতারে। আপন ঘরে থাইকা যদি দেখিতে চাও খোদারে, আপন ঘরে থাইকা যদি দেখিতে চাও মাওলারে।
কাছে আপন ঘরে বৈশা যদি দেখিতে চাও খোদারে, আপন ঘরে বৈশা যদি দেখিতে চাও খোদারে।
দরদি হে, দরদি হে, বেলায়েতে আবরার যদি হাসিল করবি মন আমার, এমন ইবাদত করো বলি মন্তরে। দরদি হে, ওরে বেলায়েতে আবরার যদি হাসিল করবি মন আমার, এমন ইবাদত করো বলি মন্তরে। ওরে যেমন খোদাকে দেখিতে তো ইবাদতের সময় তুমি তোমার মাওলাকে দেখিতেছ, দেখায় ইবাদত করিতেছ। তোমার মাওলারে দেখিতেছ তুমি, দেখায় ইবাদত করিতেছ। এই রূপ না হইলেও যেন মাওলা দেখে তোমারে। আপন ঘরে থাইকা যদি দেখিতে চাও খোদারে, আপন ঘরে থাইকা যদি দেখিতে চাও মাওলারে। বেলায়েতে ইনসান
কাছে
আবাজান
আপন ঘরে বৈশা যদি দেখিতে চাও খোদারে, আপন ঘরে বৈশা যদি দেখিতে চাও খোদারে।
দরদি হে, আমার মাওলার রহমতার নিয়াম শহীদ শুদ্ধ ইবাদত কর রে মন তোতা পাখি বলি রে তোরে। দরদি হে, আমার মাওলার রহমতার নিয়াম সহি শুদ্ধ ইবাদত কর রে মন তোতা পাখি বলি রে তোরে। ওরে সরকার রশিদের কপাল মন্দ, ওরে সরকার রশিদের কপাল বন্ধ, জ্ঞানে আন্ধা চক্ষু অন্ধ। রশিদের কপাল বন্ধ, জ্ঞানে আন্ধা চক্ষু অন্ধ। পরি কামেল পীরের সাথে নাই সম্বন্ধ, পৈরা মায়ার ফেরে। আপন ঘরে থাইকা যদি দেখিতে চাও খোদারে,
আপন ঘরে যদি দেখিতে চাও, আপন ঘরে পয়সা যদি দেখিতে চাও
ধৈর্য ধরে নীরব থাকবেন, পাই ধরে জানাই, নীরবতা পালন না করলে গান গাওয়ার কায়দা নাই। দরদিরা আপনারা দয়া করে থাকেন যদি চুপ, মানিক দেওয়ান মনির সরকার গান গাইতে পারবে খুব। মাঝে মাঝে ওঠা বসা করে যাওয়ায় আসা করে কথা বলে যদি করেন গন্ডগোল, এই গায়কের কবিত্ব ছন্দে পরে মস্ত ভুল। তাই আপনারা দয়া করে বাজান থাকিলে নীরব, আমাদেরই মনের কথা বলা হবে সব। বেলায়েত কি জিনিস, এই গানটার মধ্যে অনেক প্রমাণ হইয়া যায়। বেলায়েতের অধিকারী একজন কামেল মোকাম্মেল মুর্শিদ নিশ্চয়ই হয়, যারা মোহকে মুক্ত হয়ে আল্লাহর পথে হইল রওয়ানা, তারা বেলায়েতের রাস্তায় হাঁটে, শুনবেন দর্জনা। এইবার আস্তে আস্তে বলবো কথা, প্রশ্ন করলো মোরে, সর্বপ্রথম বেলায়েত পৃথিবী সৃষ্টি হওয়ার আগে কোন জায়গায় রাখলো আল্লাহ পরয়ারে? আস্তে ধীরে বলবো কথা, শুনবেন মূলামূল। সর্বপ্রথম বেলায়েত কোথায় ছিল ভাঙবো কথার ধুল। ওরে যেই ভাবেতে প্রশ্ন করে দাঁড়ায় আসরে, আমারে যেই ভাবেতে প্রশ্ন করে দাঁড়ায় আসরে, আস্তে ধীরে জবাব দিব মানিক দেওয়ানে। ওই কথায় আস্তে ধীরে জবাব দিব মানিক দেওয়ানে, কথা বাকি কিছু রাখবো না, ওরে করবো কথার বর্ণনা, বাকি কিছু রাখবো না। আজকে এই আসরে আছেন যত জ্ঞানী শ্রোতাগণ,
আসলে আছেন যত
বাজানেরা আপনারা আছেন যত জ্ঞানী শ্রোতাগণ, আপনাদের সকলের চরণে মানিক দেওয়ান করিতে চাই চুম্বন।
মানিক দেওয়ান করিতে চাইতো
আপনাদের সকলের চরণে মানিক দেওয়ান করিতে চাই চুম্বন, আশা করি বঞ্চিত করিবেন না,
বঞ্চিত করিবে
কাঙাল জেনে নৈরাশা করিবেন না, বঞ্চিত করিবেন না।
করিবে না।
তাসাউফ মতে জবাব দিব প্রথম প্রশ্নের দ্বারা আসরে। আমার আল্লাহ অন্ধকার ধন্ধকার খুয়াকার নৈরাকার ছিল গোপন একা একেশ্বরে। আমার আল্লাহ গোপন ছিল, আমার আল্লাহ মালিক সাই। অন্ধকার ধন্ধকার খুয়াকার নৈরাকার কুহুকার, এইভাবে 9 টাকার 11 টাকারের মধ্যে গোপন ছিল আমার আল্লাহ মালিক সাই। 11 কার হইতে মাওলা গোপন হওয়ার আগে, প্রকাশ হওয়ার আগে তার চার ভাগে মাওলা চারটা অক্ষর পয়দা করে। অন্ধকারে ফা অক্ষর আল্লাহ সৃষ্টি করে, ধন্ধকারে ফা কাপ আল্লাহ তৈরি করে, কুহুকারে আল্লাহ অন্ধকার ধন্ধকার কুহুকার ফা কাপ ইয়া অক্ষর তৈরি করে, নৈরাকারে যাইয়া ফা কাপ ইয়া রে রে অক্ষর তৈরি করে আমার আল্লাহ পরয়ারে। এই চারটা অক্ষর একাত্রিত করলে ফকির শব্দ হয় ফা কাপ ইয়া রে। চারটা কার থেকে আমার আল্লাহ চারটা হরফের সৃষ্টি সূচনা করে এই চারটা অক্ষর একাত্রিত মিলিত হইলে সে একটা শব্দ হয়, সেটা হলো ফকির। আমার আল্লাহ নিজে ওই গুপ্ত ধনাগারে গঞ্জমুখী পুশিদার মধ্যে আল্লাহ ফকির রূপ ধারণ করিয়া ওই জায়গাতেই বেলায়েত সৃষ্টি করলো আল্লাহ পরওয়ার। আমি বলতেছি গোমিয়া, তার জন্য হাদিস কুরসির মধ্যে আসছে আল ফাকরু আল ফাকরে মিন্নি, ফকির আল্লাহর ভেদ, আল্লাহ নিজেই ফকিরের ভেদ। এই পর্যন্ত কথাই আমার হইল সাক্ষাৎ। সর্বপ্রথম বেলায়েত নিজেই আমার আল্লাহ আকৃতি ধরিয়া ফকির শব্দই উৎপত্তি করলো গঞ্জমুখীতে থাকিয়া। এই পর্যন্ত প্রথমবারে বলা কওয়া হয়। এইবার একটা প্রশ্ন করব আমার দাদা ভাই বলিবে বিষয়।
অনেক প্রশ্ন করছে, একটা প্রশ্নের যদি জবাব দিতে যাই বাবা অনেক বিষয় ঘুরাইতে লাগে, তাই আমি অনেক বিষয় ঘুরা না ঘুরাইয়া এক জায়গায় দিয়াই, যেখানে আমার আল্লাহ নিজে একটা আকৃতি ধরলেন। বাবা আমরা সবাই কি আল্লাহর বান্দা? আল্লাহর বান্দা কারা কারা একটু হাত দেখান তো। আমরা সবাই আল্লাহর বান্দা, সবাই মুখে, ওই যে আমার ভাই কয় মুখে মুখে বান্দা। আপনার যা খুশি খারাপ কইলি তো ভালো হয়, তারপরও যেহেতু কইতাছেন, বান্দা শব্দের অর্থ হলো গোলাম। এখন আমরা কার গোলাম? ওই যে আমার ভাই বন্ধন এই পালার পরের গানটা গাইলো কি, তুমি দয়া না করিলে কেমন করে প্রাণে বাসি, বড় আশা করে তোর দরবারে, ও মহন্ত শাহ, ও বাবা কদম চান হাত তুলেছি। তাহলে আমরা একজন ওলি আল্লাহর কাছে যাইয়া আল্লাহর বান্দা গোলাম, আল্লাহর গোলামই স্বীকার করে নিব। ওলি আল্লাহরা গোলামি যেইভাবে করতে হয়, গোলামি কইরা আল্লাহ এবং আল্লাহর রসুল পর্যন্ত যেইভাবে পৌঁছাইতে হয়, এই পথটাই একমাত্র দেখাইতে পারে বর্তমান যুগে একটাই ব্যবস্থা, সেটা হলো ওলি আল্লাহ কামেল মুর্শিদ। এবার আবার ভাইয়ের কাছে একটি প্রশ্ন করব। ভাই গান গাইল আসরে দাঁড়াইয়া, কি গান করলেন? সাফায়াতের কান্দারি রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী কামলিওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী কামলিওয়ালা। এই গানটার মধ্যে আসছে নবীজি আদম শফির বাবা, নবীজি নবীজি আমার কাবারো কাবা। আমরা শুনলাম কাবা হইল আমাদের একটাই নাকি? নবীজি আদম সুফিরও বাবা। আচ্ছা, নবীজি আদম সুফির বাবা এটা কেমন হইল একটু মিলাইতে হয় না বাবা? হ্যাঁ, নবীজি কাবার কাবা, নবীজি কাবার কাবা, এটা কোন কাবা? এই কাবাটা কি এখন পৃথিবীতে বর্তমানে আছে? এই জায়গায় কি এইসব কাবা আছে নাকি একটু বলবেন? তারপরে আপনি যে দুইটা গান গাইছেন, এই গান দুইটার হিসাবে জ্ঞানীদের কাছে ধরা পড়বে। আপনারা কি বুঝতে পারছেন আমি কোন জায়গা দিয়ে কথা কইছি? পালা দেওয়া হয়েছে আপনাকে নবুয়তের নাকি? আমার পালার মধ্যে থাই কইলে আমি যুদ্ধ করলে আমি প্রকৃত যোদ্ধা নাকি? আর যদি বাবা পালার মধ্যে না থাইকে আমি যুদ্ধ না কইরা আমি যদি মা ভাবুকদের প্রেমিকদের একটু খোরাক জোগানোর জন্য যুদ্ধ করি, পালার দিকে খেয়াল না কইরা, তাইলে ওইটারে কিন্তু বাবা যুদ্ধ বলে না। এই নবীজি আদম সুবীর বাবা কিভাবে, নবীজি কাবার কাবা কিভাবে? এবং আপনি একটা প্রশ্নের জবাব দিবেন, নবুয়ত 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 আমরা শুনি, মোহরে নবুয়ত, 313 জন নবী সবাই নবুয়ত পেয়েছে, কিন্তু মোহরে নবুয়ত পেয়েছে একমাত্র আমাদের দুজাহানের কান্ডারি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ব্যতীত মোহরে নবুয়ত কেউ পায় নাই। আচ্ছা, আপনার কাছে একটু আমার জানার থাকবে যে মোহরের নবুয়তটা, এই নবুয়তের আকৃতিটা কেমন, এবং এই নবুয়ত যে আল্লাহ সৃষ্টি করলেন, নবুয়ত আগে সৃষ্টি করেছেন না নবীকে আগে সৃষ্টি করেছেন? এবং এই নবুয়ত যেদিন আল্লাহ দয়াল নবীকে দান করলেন ওই দিনটা কত তারিখ এবং কিভাবে কোন মাধ্যম দিয়া? একটা জিনিস তো পৃথিবীতে আমরা আইছি বাবা, বাবা মার মাধ্যম দিয়া নাকি? বাবা মার মাধ্যম দিয়া তো আমরা পৃথিবীতে আইছি। তাহলে নবুয়ত যে আল্লাহ দয়াল নবীকে দান করলেন, এই মাধ্যমটা ছিল কি? ভায়া ছাড়া পৃথিবীতে কোনো কিছু হয় না। তেমনি ভাবে নবুয়ত যে দান করলো, নবুয়তটা দান করলো কি মাধ্যমে আল্লাহ? নবুয়তের আকৃতিটা কি এবং এই নবুয়ত সম্বন্ধে পবিত্র কোরআনে কোন জায়গায় আল্লাহ কি বলেছেন যে এইটাই নবুয়ত, এবং এই নবুয়ত এখন বর্তমান কোন অবস্থায় কি ভাবে আছে একটু বলবেন। যদি বইলা থাকে আমার কাছে ভাল লাগবো, আর যদি না বলেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কোন ফায়সা কথা বাজে কথার মধ্যে না যাইয়া আজকে পালা শুরু হইয়া গেল। আশা করি বলবে কথা, বলবে কথা ভালো। তাই প্রথমবারে দুই এক কথা জানা বুঝার রয়, আশা করি বুঝাইবে আপনাদের নিশ্চয়। নবুয়ত আগে না নবী আগে? আপনায় বলবেন দয়া করে নবুয়তের আকৃতি কি বলবেন সুন্দর করে। নবুয়ত সম্বন্ধে পবিত্র কোরআনে কোন জায়গায় কি রয় আপনি আশা করি বুঝাইবেন দাঁড়াইয়া নিশ্চয়। গানের মাঝখানে আমার মামুন বাবাজি মালা দিল দান, এই দান করলো আমার সিরাজ বাবাজি বৈশা। আমার সিরাজ বাবাজি এখানে বসা, গানটা শুনে একটি মালা এবং টাকার মাধ্যমে আমাকে দোয়া ভালোবাসা জানালেন, ধন্যবাদ রাখি। প্রথমবারে বলা কওয়া আমার এই পর্যন্তই শেষ, কারণ কথা বেশি বলতে নিষেধ, তাই বেশি কথা বলা যাবে না। যে কথা না বললেই নয়, ওই কথাই বলার চেষ্টা করলাম। বেলায়েতে ইনসান আগে জানার মতো যান, খাঁটি পীরের কাছে যানগা মহাব্বতের বাজারে। আপন ঘরে থাইকারে যদি দেখিতে চাও মাওলারে, মাটির ঘরে থাইকা যদি দেখিতে চাও খোদারে, আপন ঘরে থাইকা যদি দেখিতে চাও খোদারে।